নমস্কার, দূরদর্শন সংবাদ কলকাতায় আপনাদের স্বাগত জানাই। আমি সৌরজ্যোতি আপনাদের সঙ্গে রয়েছি। সম্প্রতি উনআশিতম স্বাধীনতা দিবসের সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে বক্তব্য উপস্থাপন করেছেন তার বেশিরভাগ অংশেই ছিল যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা। কিভাবে ভারতবর্ষের যুব সম্প্রদায় তারা এই মুহূর্তে দেশের মূল চালিকা শক্তি বা দেশের মূল শক্তির জন্য কাজ করবেন তার একটি রূপরেখা তিনি দিয়েছেন। যদিও একবিংশ শতাব্দীর এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে যে যুব সমাজকে সমাজের মেরুদণ্ড হিসাবে স্বীকৃত করা হচ্ছে, চালিকা শক্তি হিসেবে তুলে ধরা হচ্ছে, তাদের আহ্বান জানানো হচ্ছে যে তারা দেশ গঠনের জন্য, জাতি গঠনের জন্য কাজ করবেন, তার মধ্যেই একটা বড় চ্যালেঞ্জ বা একটা বড় থ্রেট পারসেপশন তৈরি হয়ে গিয়েছে অনলাইন গেমিং। বিশেষ করে অল্প সময়ের মধ্যে অতিরিক্ত আয়ের হাতছানি এবং ডিজিটাল দুনিয়া অনেকটাই দিকভ্রষ্ট করছে যুব সম্প্রদায়কে এবং স্বাভাবিকভাবেই যুব সম্প্রদায় দিকভ্রষ্ট হওয়ার পর সার্বিকভাবেই সমাজের জন্য একটা ভুল পথে পরিচালিত হওয়ার প্রবণতা তৈরি হয়েছে। আজকে এই বিষয় নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে যিনি রয়েছেন বিশিষ্ট মনোবিদ পল্লবী মুখোপাধ্যায়। পল্লবী মুখোপাধ্যায়, আপনাকে স্বাগত জানাই। তবে এই বিষয় নিয়ে মূল আলোচনা চক্রে যাওয়ার আগে আমরা লক্ষ্য রাখব একটি প্রতিবেদন, সেই প্রতিবেদনের পর আমরা ফিরব মূল আলোচনায়।
রাতারাতি কোটিপতি হওয়ার হাতছানি, আবার নিজের পছন্দ মতো টিম বানিয়ে দু ঘন্টার মধ্যে কোটিপতি হওয়ার স্বপ্ন। গেমারদের প্রতারণার হাত থেকে রক্ষা করতে এবার অনলাইন গেমিং বিলে অনুমোদন দিল সরকার।
Speaker sir, I rise to move that the Promotion and Regulation of Online Gaming Bill twenty twenty-five be taken into consideration.
Online gaming অ্যাপের বিজ্ঞাপনগুলি প্রলোভন দেখায় মানুষকে, আর সেই প্রলোভনের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছে যুব সমাজ। অনলাইন জুয়ার প্রতারণা এড়াতেই এই উদ্যোগ ভারত সরকারের। জানা গিয়েছে, এই বিলের মাধ্যমে যেসব অনলাইন গেমে মানুষ টাকা লগ্নি করে সেগুলোকে নিষিদ্ধ করা হবে। পাশাপাশি অনলাইন সোশ্যাল গেম এবং ই স্পোর্টসকে উৎসাহ দেওয়া হবে। ফলে ভারতীয় স্টার্ট আপরা নতুন করে সুযোগ পাবে এবং গেমিং ইন্ডাস্ট্রির নতুন বাজার তৈরি হবে। ঝুঁকিবিহীন গেমগুলোকেই উৎসাহ দেওয়া হবে এই নয়া বিলের মাধ্যমে।
ইতিমধ্যেই সংসদে অনলাইন গেমিং প্রচার এবং নিয়ন্ত্রণ বিল দুই হাজার পঁচিশ পেশ করেছেন কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। যে বিলের মধ্যে মূলত বোঝানো হয়েছে যে কিভাবে বিভিন্ন অনলাইন বেটিং গেমগুলি রয়েছে বা যেগুলি থেকে সাধারণত এই অল্প সময়ের মধ্যে অতিরিক্ত উপার্জনের হাতছানি দেওয়া হয়, তার প্রচার এবং সার্বিকভাবে লেনদেনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা, এই বিষয়টি এই মুহূর্তে অত্যন্ত আলোচনার সাপেক্ষ। তার কারণ প্রধানমন্ত্রীর বক্তব্য। আমরা আগেও শুনেছি প্রধানমন্ত্রী তিনি বারবার সমাজকে সচেতন করেছেন এবং যুব সমাজকে আহ্বান করেছেন তারা গুড গভর্নেন্সে আসুন, তারা তাদের মতামত দিন। কিন্তু যে বিষয়টা নিয়ে আমরা প্রথমেই জানাচ্ছিলাম যে দিকভ্রষ্ট হওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে, সার্বিকভাবেই সমাজের এই অবক্ষয় একটা বড় এই মুহূর্তে দুর্ভোগের কারণ সারা দেশের জন্য। আমাদের সঙ্গে পল্লবী মুখোপাধ্যায় রয়েছেন, বিশিষ্ট মনোবিদ, তার দীর্ঘ সময়ের অভিজ্ঞতা রয়েছে, তিনি বিভিন্ন রিহ্যাব সেন্টারের সঙ্গেও যুক্ত ছিলেন। স্বাভাবিকভাবেই এই যে প্রবণতা, পল্লবী মুখোপাধ্যায় আপনার কাছে যাব, এই যে প্রবণতা, এই প্রবণতাটা তৈরি হচ্ছে কেন এবং এটার সূচনা ঠিক কোন বয়সসীমা থেকে হয়, কিভাবে প্রভাব শুরু করে, আপনি যদি একটু দর্শকদের জানান।
এখনকার যুব সমাজ এই মোবাইলের প্রতি ভীষণ রকম আসক্ত এবং তারা যেটা করছে যে পড়াশোনার থেকে নিজেদের একদম সরিয়ে নিচ্ছে এবং সরিয়ে নিয়ে তারা এই মোবাইল গেমিংয়ের মধ্যে ভীষণ রকম আসক্ত হয়ে পড়ছে। এবং শুধুমাত্র যে তারা গেম খেলছে তা নয়, মানে তাদের এই গেম খেলতে গিয়ে তারা সোশ্যাল ইন্টারাকশন যে ব্যাপারটা হয়, বিভিন্ন যে গেট টুগেদার বা যে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে যাওয়া বা ফ্যামিলিকে টাইম দেওয়া, সেই সব কিছু থেকে তারা নিজেকে একদম সরিয়ে নিচ্ছে এবং তারা ঘন্টার পর ঘন্টা সারা রাত জেগে বলতে গেলে তারা গেম খেলছে এবং মানে দিন রাতের কোনো তারা ডিফারেন্সিয়েশন করতে পারছে না, যার ফলে কি পুরো এফেক্টটা পড়ছে তাদের শারীরিক এবং মানসিক অবস্থার উপর। মানে শারীরিক বলতে তাদের ঘুমের কোনো টাইম থাকছে না, ঘুমের ডিস্টারবেন্সের জায়গাটা তৈরি হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই গেম খেলতে গিয়ে যেটা সবচেয়ে বড় সমস্যা এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটা হচ্ছে তাদের বিহেভিয়ারাল প্রবলেম।
আচ্ছা,
তারা বিভিন্ন রকমভাবে এত বিহেভিয়ারাল প্রবলেম আমরা দেখছি তার ছেলে মেয়েদের মধ্যে, বাবা মার সঙ্গে ভীষণ রকম খারাপ ব্যবহার করা, রাগের জায়গাটা, অ্যাগ্রেশনের জায়গাটা ভীষণ স্ট্রং জায়গায় চলে যাওয়া এবং তারা অন্যরকম মানে নেশার মধ্যেও কখনো ঢুকে যাচ্ছে। মানে গেম খেলতে গিয়ে কি তারা অনলাইন গেম খেলছে, বিভিন্ন রকম অ্যাটমসফিয়ারের লোকজনদের সঙ্গে মেলামেশা করছে এবং তাদের সঙ্গে মেলামেশা করতে গিয়ে তারা অন্যরকম নেশার মধ্যেও ঢুকে যাচ্ছে। সেই নেশার মধ্যে ঢুকতে গিয়ে তারা তাদের মধ্যে যে বিহেভিয়ারাল চেঞ্জেসগুলো হচ্ছে, প্রবলেমগুলো হচ্ছে, বাড়ির থেকে উইথড্র করে নিচ্ছে, বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে বা বাড়ির লোকের ওপর ভীষণ রকম টর্চার, ডিস্ট্রাকটিভ নেচার হয়ে যাচ্ছে, জিনিসপত্র ভাঙচুর করছে এবং সবচেয়ে বড় কথা চুরির ব্যাপারটাও তাদের মধ্যে এসে যাচ্ছে, টাকা পয়সা চুরির ব্যাপারটা।
হুম, একদম।
তারা মানে যেমন টাকা ইনকামও করছে অনলাইন গেমের ক্ষেত্রে গিয়ে এবং সেক্ষেত্রে তারা বাড়ির লোকের ওপর প্রচণ্ড রকম টর্চার করছে।